আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এইবারের ঈদ কালেকশনের সবচেয়ে ভাইরাল পার্টি বোরকার আপডেট নিয়ে। হাতে রয়েছে এই ভাইরাল একটি ইউনিক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। আর এই ফেব্রিক্সটা প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স। আর এই সেটে আমরা চারটা পার্ট রেখেছি, চার পার্টের টোটাল কমপ্লিট একটি সেট, যেটা আপনারা পাবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেসে তৈরি করা। ফ্রন্ট সাইডটা ওপেন, এখানে আপনারা যে স্লিপসটা দেখতে পাচ্ছেন এটা হুরাম স্লিপস, প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স, সম্পূর্ণ বডিতে ক্র্যাপ, যার কারণে বেশি একটা আয়রন এটাকে করতে হয় না। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে কি কি পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। এই কোটির ইনার হিসেবে থাকবে হোয়াইট কালারের সলিড এই ফুল স্লিভসের ইনার, যেটাকে চাইলে অন্য যে কোনো কিছুর সাথে আপনারা রাফ ইউজ করতে পারবেন, কারণ এটা ফুল স্লিভসের, বডি ফ্রি সাইজের, খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই জুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে অথেন্টিক দুবাই লেস, প্রথমত হিট প্রেস মেশিনে বসানো, তারপরে সুইং করে ফেব্রিক্সের সাথে আমরা পার্মানেন্ট একটি ওয়ার্ক করেছি। এটার পাশাপাশি আমরা দিচ্ছি এই কুড়িটাকে অ্যাটাচ করার জন্য চমৎকার ফ্রি সাইজের এই বেল্ট। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের বেল্ট, এটাও জুম ফেব্রিক্সের। এখানেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেজের একটি লেয়ার, খুবই চমৎকার। এই টোটাল চার পিস, আর এই চার পিস মিলিয়ে সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটা, ডিটেলস প্রত্যেকটারই সেম, কোটি জুম ফেব্রিক্সের হেজাব এবং বেল্ট এবং হোয়াইট কালারের ইনার ফুল স্লিভসের এটা সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। যারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারটা খুবই চমৎকার, বেবি পিঙ্ক হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পাচ্ছেন, বেল্ট হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে। প্রত্যেকটার তিনটা size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখে দিচ্ছি ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের চমৎকার কালার কম্বিনেশনে ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। অল ওভার কোটিতেই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে দুবাই লেসটা অ্যাভেলেবেল রয়েছে। বেল্ট হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার আটশো টাকায়। এটার আরও একটি অনলাইন ভাইরাল কালার হচ্ছে এটার পানি কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পানি কালারটাও পেয়ে যাচ্ছেন এখানে হোয়াইট কালারের ইনারের সাথে খুবই গর্জিয়াসের কোটি। এটা হচ্ছে আপনার হুরাম স্লিভসের স্লিভস, দেখতেই পাচ্ছেন এখানে অথেন্টিক দুবাই লেস। আমরা প্রথমত এটাকে হিট প্রেস মেশিনে বসিয়েছি এবং স্লিভস এখানে, তার পাশাপাশি এই লেসটাকে আমরা সুইং করে পার্মানেন্টভাবে এখানে বসিয়েছি। খুবই চমৎকার এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন এবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। এটা আরও বেশ কয়েকটা ভাইরাল দুবাই পার্টি বোরকা চলে এসেছে আমাদের লোকেশনে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।